রবিবার দুপুর বারোটা পাঁচ নাগাদ ঝাঁটা হাতে মন্দির পরিষ্কার করলেন বিষ্ণুপুরের bjp সাংসদ সৌমিত্র খাঁ। bishnupur পৌরসভার চার নম্বর ওয়ার্ডের শাখারি বাজারে মদনমোহন মন্দির পরিষ্কার করেন সাংসদ। জানিয়ে রাখবো, রাম মন্দির উদ্বোধন পূর্বে স্বচ্ছ ভারত অভিযানে ঝাঁটা হাতে মন্দির পরিষ্কার করলেন বিষ্ণুপুরের bjp সাংসদ সৌমিত্র খাঁ। আগামী বাইশে জানুয়ারি অযোধ্যায় রাম মন্দির উদ্বোধন হবে। তার আগে bjp কার্যকর্তাদের নতুন কর্মসূচি দেওয়া হয়েছে কেন্দ্রীয় bjp র পক্ষ থেকে, মন্দির সাফাই অভিযান। যে কারণেই এদিন বিষ্ণুপুরের bjp সাংসদ সৌমিত্র খাঁ bjp কার্যকর্তাদের নিয়ে মল্ল রাজাদের এক সময়ের রাজধানী মন্দির নগরী বিষ্ণুপুরে চার নম্বর ওয়ার্ডের শাখারি বাজারে মদনমোহন মন্দির পরিষ্কার করলেন। সাংসদকে কখনো দেখা গেল ঝাঁটা হাতে মন্দির পরিষ্কার করতে, আবার কখনো দেখা হলো দেখা গেল জল দিয়ে ধুয়ে মুছে সাফ করতে। কি বলছে আমাদের ক্যামেরার মুখোমুখি হয়ে সাংসদ সৌমিত্র খাঁ, শোনাবো তার প্রতিক্রিয়া।
আজকে আমাদের bishnupur জেলার সাংগঠনিক জেলার অমরদা এবং সাংগঠনিকভাবে আমাদের আজকে এই মদনমোহন মন্দিরে আমরা প্রধানমন্ত্রীর নির্দেশ মতো আমরা বিকশিত ভারতের এবং স্বচ্ছ ভারতের যে নির্দেশ, সেই নির্দেশ আমরা পালন করলাম। মদনমোহন মন্দিরে আজকে আমরা সবাই মিলে এসে উপস্থিত হলাম ঝাড়ুয়াতে। কারণ এটা একটা জানেন যে আমাদের বাইশ তারিখ রাম মন্দির হবে এবং আমরা প্রত্যেকটা মন্দিরে, ভারতবর্ষের সব মন্দিরে আমাদের প্রত্যেকটা নেতৃত্ব আমাদের সবাই কিছু না কিছু মন্দির পরিষ্কার করবেন। তো আমরাও সেই কাজে ব্রত হলাম এবং আমরা আজকে বিষ্ণুপুরে অমরদা আমরা বিষ্ণুপুরে মদনমোহন মন্দিরে ব্রত হয়েছি।
কি করলেন? মধ্য দিয়ে কি বার্তা দিতে চাই?
বার্তা একটাই, পরিষ্কার পরিচ্ছন্ন রাখুন এই সমাজকে, পরিষ্কার পরিচ্ছন্ন রাখুন, তাহলে নিজের অঞ্চলকে, নিজের মন্দির, নিজের যেখানে থাকবেন সেখানে পরিষ্কার পরিচ্ছন্ন রাখুন, তাহলে অনেক সবাই ভালো থাকবো।